হ্যালো বন্ধুরা, বর্তমান যুগটি হলো অনলাইনের যুগ, আর এই অনলাইন থেকে আমাদের বিভিন্ন কাজ করতে হয়। অনলাইনে কাজ করার সময় অনেক সময় আমাদের পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হয়, আর এই পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে অনেক টাইমের প্রয়োজন হয়। বিশেষ করে আমরা যখন স্টুডিওতে যাই, স্টুডিওতে যাওয়ার সময় কিন্তু সময় লাগে, এছাড়াও টাকার প্রয়োজন হয়। তো আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই এরকম পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। এটাতে আপনাদের লাভ কি, আপনার সময় বাঁচবে, এছাড়াও আপনার অনেক টাকা কম লাগবে। এরকম পাসপোর্ট সাইজের ছবি তৈরি করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে সার্চ বার অপশনে যে লিখবেন cut out pro, C U T cut O U T out P R O, cut out pro লিখে সার্চ করে দিবেন এবং একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন পাসপোর্ট ফটো মেকার। তো আমরা যেহেতু পাসপোর্ট সাইজের ছবি তৈরি করব, এজন্য পাসপোর্ট ফটো মেকার এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনি এখান থেকে যে পিকচারটা করবেন তো আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারি থেকে আপনার যে ছবিটা পাসপোর্ট সাইজের ছবি করবেন ওই ছবির উপর ক্লিক করে দিবেন। তো আমি এটা ক্লিক করে দিলাম, এরপর ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। ডান অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবে, দেখতে পাচ্ছেন প্লিজ লগ ইন। তো আমাকে কিন্তু লগ ইন করতে বলতেছে, লগ ইন করি নাই এজন্য এরকম আসতেছে। তো আপনাদেরও এরকম আসলে আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার জন্য দেখেন ডান পাশে থ্রি লাইন অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর উপরে দেখেন log in oblique sign up আছে, তো এখানে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে জিমেইল আছে, তো জিমেইল দিয়েও করতে পারবেন এবং ফেসবুক দিয়েও করতে পারবেন। তো আমি জিমেইল দিয়ে করবো, এই জন্য কন্টিনিউ এখান থেকে জিমেইল এই যে জির মতো অপশন আছে এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনার ফোনের সবগুলো জিমেইল কিন্তু এখানে শো করবে। তো আমি এখান থেকে আমার জিমেইলটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। দেখেন লগ ইন করার পর এখান থেকে আপলোড ইমেজ এই অপশনে ক্লিক করে দেব। এরপর এখান থেকে ছবিটা নেব, এরপর ডান অপশনে ক্লিক করব। তো ডান অপশনে ক্লিক করার পর একটু অপেক্ষা করলেই কিন্তু আপনি দেখতে পাবেন ছবিটা এখানে চলে আসছে। এরপর আপনার যে কাজটি করবে, আপনার এই ছবির সাইজটা নিতে হবে। তো সাইজটা নেওয়ার জন্য ফটো স্পেসিফিকেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন বাংলাদেশ পাসপোর্ট চল্লিশ গুণন পঞ্চাশ আছে। তো আমরা যেহেতু বাংলাদেশি, তো বাংলাদেশের পাসপোর্ট সাইজটা আমরা নিয়ে নেব। তো নেওয়া হয়ে গেছে। এরপর আপনারা এই এখান থেকে ব্যাকগ্রাউন্ডের কালারটা পরিবর্তন করতে পারবেন। এই যে কালারের মতো অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি কালারটা নিয়ে নেবেন। কালারটা নেওয়া হয়ে গেছে। কালারটা নেওয়ার পর আপনি চাইলে ড্রেস পরিবর্তন করতে পারবেন। ড্রেস পরিবর্তন করার জন্য এখানে জামার মতো আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখেন বিভিন্ন ধরনের এখানে জামা আছে, তো আপনি চাইলে এখান থেকে জামাটা পরিবর্তন করতে পারবেন। যে জামাটা আপনার পছন্দ হবে ওই জামাটার উপর জাস্ট ক্লিক করলেই এআই এর মাধ্যমে কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই কিন্তু এই জামাটা এই ফটোর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি কিন্তু এটা করলাম না, একটু সময়ের প্রয়োজন, ভিডিওটা বড় হয়ে যাবে, তো এটা করলাম না। তো আপনারা জাস্ট কি করবেন, এরপর আপনারা ডান অপশনে ক্লিক করে দেবেন। তো ডান অপশনে ক্লিক করার পর কিন্তু এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর আপনারা এখান থেকে ডাউনলোড এইচডি এখানে ক্লিক করে দেবেন। তো আমি ডাউনলোড এইচডি এখানে ক্লিক করে দিলাম। তো এখান থেকে কিন্তু আমাকে ব্যালেন্স ওয়ান ক্রেডিট, তো আমাকে কিন্তু কিনতে বলতেছে, তো আমি কিন্তু কিনবো না, ফ্রিতে করব। তো প্রথমে আমাকে তিনটা ফ্রিতে দিয়েছিল, তো আমি ওটা ইউজ করছি, এজন্য কিন্তু আমাকে কিনতে বলতেছে। তো আমি এখানে ক্রসে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর আপনারা চাইলে তিনটা প্রথমে ফ্রিতে নিতে পারবেন। তো এরপর আপনারা যে কাজটা করতে পারেন, এটা কিন্তু আপনি স্ক্রিনশট নিতে পারবেন, স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু এটা করতে পারবেন। দেখেন আমি এখান থেকে এটা স্ক্রিনশট নিচ্ছি। তো এরকম রেখে আমি এখান থেকে স্ক্রিনশট নেব। তো আপনি এরকম স্ক্রিনশট নেওয়ার পর এটা ক্রপ করে নেবেন। দেখেন আমি স্ক্রিনশট নেওয়ার পরে এই যে স্ক্রিনশট নিছি, তো এটা আমি এখান থেকে ক্রপ করে নিলে কিন্তু আমার এটা পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তৈরি হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে টিক মার্ক দিলাম এবং এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। তো পাসপোর্ট সাইজের কিন্তু ছবি তৈরি হয়ে গেছে। তো আপনি এই ছবিটা জাস্ট ফটো স্টুডিওতে দিলেই কিন্তু সে মাত্র দশ টাকা দিলেই কিন্তু সে আপনাকে বের করে দেবে, অর্থাৎ প্রিন্ট আউট করে দেবে। বন্ধুরা, এভাবে আপনার মোবাইল ফোন দিয়ে আপনার পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।